সুন্দর একটি বিকেলবেলায় মিনি সুন্দরবনে। তো তোমরা বন্ধুরা সবাই কেমন আছো? তো Riding with SGP চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। দেখো বন্ধুরা কি সুন্দর গাছে ফুলগুলি হয়েছে, মেঘমুক্ত আকাশ। যেহেতু বসন্তকাল আসতে চলেছে, তো আজকে নেটওয়ার্কটি খুবই সমস্যা করছে, তার কারণে
হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
পরিবেশ।
যারা যারা নতুন
তো সূর্য অস্তের টাইম।
পাশে থেকে সাবস্ক্রাইব করো, লাইভটি ভালো লাগলে লাইক
তো দেখো বন্ধুরা, এবং লাইভটি কেমন লাগছে কমেন্ট করে জানাও। লাইভ ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগছে। আর চ্যানেলটা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে জানাও।
এখানে জলের মাঝখানেই আছে
জাস্ট ভিউটা দেখো একটা, অসাধারণ অসাধারণ।
তো এখানে
তো এখানে আমরা একটা ভেসেলের উপর দাঁড়িয়ে আছি। দেখো চারিদিকে সবুজ আর সবুজ। তো চলে এলাম বিকেলবেলা একটু আড্ডা মারতে বন্ধুরা তোমাদের সঙ্গে। তো তোমরা কে কোত্থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন লাইভ দেখার জন্য তো আমি প্রতিদিনই চেষ্টা করছি নতুন নতুন জায়গা তোমাদের দেখানো।
যারা নতুন জয়েন
তো দেখো এটি একটা বাঁধের টাইপের,
সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুবই সুন্দর কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
তোমরা যেটা দেখতে পাচ্ছ এটি বাঁধের টাইপের। তো জোয়ার ভাটার জলটা নিয়ন্ত্রণ করা হয়। এইটাতে 30খানা গেট রয়েছে এর মধ্যে, টোটাল 32খানা এতে গেট রয়েছে। তো এখানে আমাদের লোকালে আমাদের এখানে 32 গেট বলা হয়। পাখিরা তার যে যার বাড়ি ফিরে যাচ্ছে। খুবই অসাধারণ দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছ। বন্ধুরা তোমরা কে কোত্থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। লাইভটি ভালো লাগলে লাইভটিতে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। তো আমি প্রতিদিনই চেষ্টা করি নতুন নতুন জায়গার
কমেন্ট করে জানাবে।
ভিডিও নিয়ে আসার বা লাইভ নিয়ে আসার।
তোমরা আজকে লাইভটি কালকে আসতে পারি
তো বন্ধুরা কমেন্ট করে জানাও। অরুণ মণ্ডল হাই, কোত্থেকে দেখছো?
আমি যতদূর চেষ্টা করছি ভিডিও করার।
এটা হচ্ছে আমাদের শঙ্করপুর যেতে রাস্তায়
যারা যারা নতুন আছেন পূজারি ওয়াইটি
30 গেট নামে এটা জায়গাটি পরিচিত। কোত্থেকে দেখছো বন্ধু একটু প্লিজ কমেন্ট করে জানাবে,
একটু সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করে পাশে দেখো।
লাইভ জানাবে। অরুণ মণ্ডল বন্ধু প্লিজ বলবে, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। লাইভটি ভালো লাগলে একটা লাইক করে যাও এবং কমেন্ট করে জানাও লাইভটি কেমন লাগছে বা জায়গাটি কেমন লাগছে, কমেন্ট করে জানাও। বন্ধুরা লাইভটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাও কে কোত্থেকে লাইভটি দেখছো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো।
ভালো লাগলে লাইক করো।
তো জায়গাটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও, আর কে কোত্থেকে দেখছো প্লিজ কমেন্ট করে যাও।
বিভিন্ন রকম আসবে, চলে এলাম মেদিনীপুর লাইভে চলে এলাম। তোমরা লাইক লাগলো একটু কমেন্ট করে জানাও।
তো বন্ধুরা কেমন লাগছে লাইভটি কমেন্ট করে জানাও।
তো বেশিক্ষণ আমি লাইভটি করবো না,
তো বন্ধুরা এটা দেখছো এখানকার লোকাল যারা জেলে আছেন ওখানে জাল বসিয়েছেন মাছ ধরার জন্য। তো এপাশেও আরও জাল মেরামতের কাজ চলছে, আরও জাল বসাবেন ওনারা।
ফিশিংয়ের জন্য জালটা ঠিক করছে।
তো জায়গাটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও বন্ধুরা। কে কোত্থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আর লাইভটি ভালো লাগলে লাইভে একটি লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো।
এই গাছগুলো আপনাদের খুবই ভালো লাগছে।
তো এখানে একটি ছোট্ট একটা সুন্দর নৌকা আছে, দেখো বন্ধুরা,
তোমরা কেমন লাগলো কমেন্ট করে জানাও।
ছোট্ট একটি নৌকা সুন্দর দেখতে পাচ্ছ বন্ধু।
লাইভটি ভালো লাগলে
এবং জায়গাটি দেখো বন্ধুরা, অসাধারণ একটি জায়গা। বন্ধুরা কে কোত্থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, এবং লাইভটি কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাও। দেখো বন্ধুরা পাখিরা যে যার বাড়িতে ফিরছে, যে যার নিড়ে ফিরছে, সন্ধে হয়ে এসছে।
পূজারি ওয়াইটি সাপোর্ট করে
তো এ পাশে দেখো বন্ধুরা এখানে আরেকটি ভেলা, এখানে
নতুন নতুন ভিডিও
যেটা জেলেরা এগুলো নিয়ে মাছ ধরতে যান।
এসে দেখতে পারেন জিনিসটি। বাঁশের কোদাল করে
এখানে জাল মেরামতের কাজ চলছে।
সুন্দর জিনিস।
তো বন্ধুরা কে করতো এও লাইভ করতে ব্যস্ত। চ্যানেলের নামটা বলে দাও, পূজারি হোয়াইট।
পূজারি ওয়াইটি।
তো বন্ধুরা আজকে প্রচণ্ড পরিমাণে নেটওয়ার্কের ইস্যু হচ্ছে, ওই কারণে একটু সমস্যা হচ্ছে।
যারা আছে সাবস্ক্রাইব করে
দেখো বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি, কত মোটা মোটা চেন দিয়ে ভেসেলটি বাঁধা।
লাইভ মিনি সুন্দরবন।
তো বন্ধুরা, নেচারটা কেমন লাগছে বা প্লেসটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাপোর্ট করো। লাইভটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুরা এবার থেকে দেখছো প্লিজ কমেন্ট করে যাও।
কমেন্ট করে কিছু কিন্তু জাল এগুলো এগুলো জালের কাজ
আর যেটা মাঝখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা জেলেরা জাল দিয়েছেন মাছ ধরার জন্য।
ফিশিংয়ের জন্য। এই পাশের প্লেসটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে।
আর প্লেসটা কেমন লাগছে জাস্ট অসাধারণ প্লেস।
তো এখানে ভেলা রেডি হয়ে আছে, ওদের মাছ ফিশিংয়ের যখন ধরার টাইম থাকে এখান থেকে যায়।
তো বন্ধুরা দেখো, এটি একটি ড্যাম টাইপের, ড্যামের গেট টাইপের, যেটা হচ্ছে জোয়ার ভাটা নিয়ন্ত্রণ করা যায়, জল আটকে।
ভিডিও লাইভটি আমি বেশিক্ষণ করছি না,
বন্ধুরা কে কোত্থেকে দেখছো লাইভটি প্লিজ কমেন্ট করে জানাও। লাইভটি ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন জায়গাকার লাইভ নিয়ে আসি প্রতিদিন বিকেলেই। এইটা দেখাবো তোমাদেরকে বন্ধুরা। ভেসেলের উপরেই বসে আছি, খুবই সুন্দর একটা জায়গা, নেচারটাও খুবই সুন্দর।
এই কোথা থেকে কমেন্ট করে জানাবে বন্ধুরা।
বন্ধুরা প্লিজ তোমরা কমেন্ট করে জানাও কোথা থেকে লাইভটি দেখছো এবং লাইভটি কেমন লাগছে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করো।
কেমন লাগছে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মিনি সুন্দরবন কেমন লাগছে কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তো আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাবে।
তো এই খালটি হচ্ছে চম্পা নদীর খাল, আমাদের লোকাল ভাষায় আমরা বলে থাকি এটা চম্পা খাল। তো এখানে আমরা সবাই চিনি বা জানি। তো অ্যাকচুয়ালি এটা একটি খাল, এটা নদী নয়, এটা একটি খাল, চম্পা খাল। তো এটা যে দেখতে পাচ্ছ এটি একটি ওই ড্যাম টাইপের। তো এখানে জোয়ার ভাটার জল নিয়ন্ত্রণ করার জন্য গেটগুলি আছে। তো এটা আমরা লোকাল ভাষায় 32 গেট নামেই পরিচিত বা 32 গেট নামেই চিনি। তো জায়গাটায় 32খানা গেট আছে, ওই জন্যই এর নামটি 32 গেট। তো জুম করে দেখাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো লাইভটি বেশিক্ষণ করব না, যেহেতু সন্ধ্যা হয়ে এসছে, আর বেশিক্ষণ থাকবো না। সাপোর্ট করো। আর লাইভটি যদি ভালো লেগে থাকে তোমরা লাইভটাতে লাইক করো, কমেন্ট করো এবং কে কোত্থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
লাইভটি ভালো লাগলে
তো আমি প্রতিদিন বিকেলবেলায় চেষ্টা করি নতুন নতুন জায়গার ভিডিও নিয়ে আসার।
নতুন নতুন জায়গায় ঘোরা।
বা ভিডিও।
তো বন্ধুরা কালকে আছে সানডে, মানে রবিবার ছুটির দিন। তো কালকে একটি প্রোগ্রাম করছি কোনো একটা নতুন জায়গায় যাওয়ার, কোনো একটা অ্যাডভেঞ্চার জায়গায় যাওয়ার। তো দেখা যাক কি হয়। তোমার গেলে অতি অবশ্যই তোমাদেরকে লাইভ করে দেখাবো। বন্ধুরা দেখো কত পাখি ওখানে, ওরা ওদের ঘর বানিয়েছে, খুবই সুন্দর।
লাইভে পিসফুল পাখি মিনি সুন্দরবনটা কেমন লাগছে কমেন্ট করবেন, কেমন হয়েছে কমেন্ট করবেন।
তো বন্ধুরা তোমরা কে কোত্থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। লাইক লাগলে প্লিজ লাইক করো, সাপোর্ট করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ভিডিও তোমরা আগেই দেখতে পাও।
তো তুমি যখন আজকেও লাইভে চলে এলো নতুন জায়গা,
তো বন্ধুরা জায়গাটি কেমন প্লিজ কমেন্ট করে জানাও। এটি একটি ভেসেল, আমরা ভেসেলের উপর আছি। বন্ধুরা চারিদিকে দেখাবো প্লেসটা কেমন, খুবই সুন্দর প্লেস। আকাশটা দেখো বন্ধুরা, চারিদিকের প্লেসটা জাস্ট দেখো, ওয়াও অসাম পুরো।
খুব জোর করে আমরা লাইভটা করবো।
তো বন্ধুরা কে কোত্থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
তো লাইভটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, কেমন হয়েছে কমেন্ট করে
চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাপোর্ট।
অবশ্যই কমেন্ট করবে। তো প্লিজ এই ছোট্ট ভাইটির পাশে থাকবে।
তো থেকে দেখছো লাইভটি প্লিজ কমেন্ট করে জানাও। লাইভটি ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকে বেশিক্ষণ
বন্ধুরা, আমি এবার রওনা দিচ্ছি ঘরের দিকে, কন্টিনিউ করতে হবে।
ঘড়িতে এখন টাইম বাজে 5:31, তো বেশিক্ষণ আর থাকবো না।
তো স্কুটারি ব্লগ ওয়াইটি, তো সবাই একটু সাপোর্ট করবে, লাইক করবে। লাইভটি কেমন হলো
তো বন্ধুরা লাইভটি কেমন লাগছে এবং জায়গাটি কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও।
ভাই? গুড ইভিনিং। তো গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। জায়গাটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। বন্ধুরা কে কোত্থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। তো বেশিক্ষণ আর লাইভে থাকবো না। তো বন্ধুরা জায়গাটি দেখো খুবই সুন্দর।
তোমরা কে কোত্থেকে দেখছো লাইভটি প্লিজ কমেন্ট করে জানাও। লাইভটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, সাপোর্ট করো, যাতে নতুন নতুন ভিডিও দেখতে পাও তোমরা। তো কালকে সানডে আছে, সানডেতে কিছু একটা অ্যাডভেঞ্চারের প্ল্যান করছি, দেখা যাক কী হয়। যদি যে যাই তাহলে তোমাদেরকে অতি অবশ্যই লাইভে এসে দেখাবো। তো বন্ধুরা দেখো জায়গাটি কতই সুন্দর, চারদিকে সবুজে সবুজে ঘেরা, মাঝখান দিয়ে একটি সুন্দর খাল বয়ে গেছে। তো দেখছো লাইভটি প্লিজ কমেন্ট করে জানাও। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। লাইভটি ভালো লাগলে লাইভটিতে একটি লাইক করো এবং কমেন্ট করে জানাও লাইভটি কেমন লাগছে বা এই জায়গাটি কেমন লাগছে।
অরুণ মণ্ডল, এটা হচ্ছে
বন্ধুরা দেখো জায়গাটি কেমন, প্লিজ কমেন্ট করে জানাও। লাইভে আর বেশিক্ষণ থাকবো না, তো বেরাতে হবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, বেশিক্ষণ লাইভে থাকবো না। লাইভটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। কে কোত্থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। তো এ পর্যন্ত এইটুকুই লাইভটি ছিল। তো আমরা এখন বেরাবো, তো আর লাইভটিকে বেশি বাড়াবো না। সুন্দর নেচারের সুন্দর পাখির কলরব, খুবই সুন্দর অসাধারণ জায়গা। তো বন্ধুরা আজকের লাইভটি এইটুকুই। চলো বাবা, বাই বাই, টাটা। যদি কালকে কোথাও একটা প্ল্যান করছি কালকে যাওয়ার, যদি যাই তাহলে তোমাদেরকে দেখাবো, লাইভে আসবো অতি অবশ্যই দেখাবো। তো আজকের পর্যন্ত লাইভ এইটুকুই। তো চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, বাই বাই, টাটা।